হাওয়ায় উড়ছে এই সোনা? না, এটা হলুদ। মহারাষ্ট্রের জেজুরিতে কাঁধোবা মন্দিরে এই অদ্ভুত দৃশ্য দেখতে পাওয়া যায়। কিন্তু কেনই হলুদ উৎসব? এর পিছনে লুকিয়ে আছে এক রহস্যময় যুদ্ধের গল্প। এখানে শিব কাঁধোবা বা মার্তণ্ড ভৈরব রূপে আবির্ভূত হন। কেন নিলেন এই যোদ্ধা অবতার? আসুর রাজা মণিমল্ল ছিলেন অত্যাচারী। দেবতাদের অনুরোধে শিব এই ভয়ঙ্কর রূপ ধারণ করে তাকে বধ করতে আসেন। ভীষণ যুদ্ধ চলল। আসুর রাজা যখন পরাজিত হচ্ছিলেন, তখন তিনি এক জাদুর সাহায্যে অদৃশ্য হয়ে যান। শিব তখন সমগ্র এলাকায় হলুদ ছিটিয়ে দেন। হলুদের গুঁড়োয় আসুরের গা হলদে হয়ে যায় আর তিনি ধরা পড়ে যান। সেই থেকে জয়ের স্মারক হিসেবে এই হলুদ উৎসব। আজও জেজুরির হালদি উৎসবে ভক্তেরা একে অপরের ওপর হলুদ ছুঁড়ে এই বিজয় উৎসব পালন করেন। আকাশ বাতাস হলুদে রাঙিয়ে তোলেন। এটা কেবল উৎসব নয়, শিবের যোদ্ধা রূপের প্রতি শ্রদ্ধা এবং অশুভ শক্তির ওপর ভালোর জয়ের প্রতীক। রহস্যে ঘেরা এই মন্দির ও উৎসব আপনাকে অবশ্যই একবার দেখতে আসা উচিত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এমনই মজার তথ্য জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।